আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ আমরা রসভরি ফলের আশ্চর্য উপকারিতা সম্পর্কে আলোচনা করব। ফলটির বৈজ্ঞানিক নাম ফিজেলিস পিরুভিয়ানা। এই ফলের উদ্ভিদে রয়েছে অসংখ্য প্রজাতি। নানান দেশের মানুষ ফলটিকে নানান নামে চেনে। কোথায় এটিকে বলা হয় ক্যাটবুজ বেরি, কোথাও গোল্ডেন বেরি, আবার কোথাও ব্রাউন চেরি। এটি মূলত দক্ষিণ আমেরিকার একটি উদ্ভিদ। বাংলা এই ফলের অনেক নাম রয়েছে, যেমন পটকা ফল, আঙ্গুরি, রসভরি ইত্যাদি। পাক অবস্থায় এই ফলটির স্বাদ কিছুটা আনারসের মতো হয়, টক এবং মিষ্টির মিশ্রণ। এখন এই ফলটি নিয়ে অনেকে অনেক রকম ভিডিও তৈরি করেছেন। কেউ বলেছেন এই ফলটি দেখলে 10 হাত দূরে থাকুন, আবার কেউ বলেছে এই ফলটি দেখলে সাথে সাথে খেয়ে ফেলুন। তাহলে কোনটি সঠিক আপনি জানেন কি? যদি না জেনে থাকেন তাহলে পুরো ভিডিওটির সাথেই থাকুন। প্রথমে এই ফলটি খাওয়ার কারণ জানাবো। এই রসভরি ফলে প্রতি 100 গ্রামে শক্তি পাওয়া যায় 53 ক্যালোরি। এই ফলে খুবই অল্প পরিমাণে ফ্যাট থাকে এবং কোলেস্টেরল থাকে না। এছাড়া carbohydrate, protein, vitamin C, vitamin K, vitamin E, calcium, iron, phosphorus, thiamine, beta carotene, fibre ইত্যাদি পাওয়া যায়। এগুলো হলো রসভরি ফলের পুষ্টি উপাদান। রসভরি ফলে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করে, পেটের বিভিন্ন সমস্যা দূর করতে খুবই কার্যকরী এই ফলটি। এটি টক এবং মিষ্টি বলে অনেকে পছন্দ করে না, কিন্তু যাদের ডায়াবেটিস হয়েছে তাদের জন্য এটি খুবই উপকারী ফল। ফাইবারের পরিমাণ বেশি হওয়ার কারণে এটি ব্লাড সুগারের ইনসুলিন এবং লিপিডের মাত্রা উন্নতি করতে সাহায্য করে। ফ্রুক্টোজ থাকে এই ফলে বিধায় এটি খেলে ডায়াবেটিস রোগীদের ইনসুলিনের প্রয়োজন হয় না। এই ফল শরীরের ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে, শরীর সুস্থ রাখতে সহায়তা করে এবং কার্ডিওভাস্কুলার সিস্টেমকে শক্তিশালী করে। রসভরিতে থাকা ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট লিভার ও কিডনি সুস্থ রাখতে সহায়তা করে। এছাড়া এটি শরীরের বিষাক্ত টক্সিন দূর করতে সাহায্য করে। সুপ্রিয় দর্শক, এবার রসভরি ফলের ক্ষতিকর দিক সম্পর্কে আলোচনা করব। আসলে কি এটি খেলে শরীরের কোনো ক্ষতি হয়? না, এমনটি নয়। রসভরি বা গোল্ডেন চেরি যাই বলি না কেন, এটি হলো নাইট্রেট পরিবারের উদ্ভিদের একটি প্রজাতি। এই প্রজাতির সকল উদ্ভিদেরই সোলানাইন থাকে। সোলানাইন হলো গ্লাইকো অ্যালকালাইড বিষ, যা নাইট্রেট পরিবারভুক্ত আলু, বেগুন, টমেটো ইত্যাদিতে নির্দিষ্ট পরিমাণে পাওয়া যায়। আলু যখন সবুজ হয়ে যায় তখন তাতেও সোলানাইট পাওয়া যায়।
এইদিকে আছে।
রসভরিতে কাঁচা অবস্থায় সোলানাইন থাকে, সকল মানুষ এই সোলানাইনের সাথে মোকাবেলা করতে পারে। বিষক্রিয়ার কোনো লক্ষণ দেখা যায় না, কারণ শরীর এটাকে ভেঙে ফেলতে পারে এবং তা দ্রুত মলমূত্রের সাথে নির্গত হয়ে যায়। কাঁচা রসভরি বেশি পরিমাণে খেলে সোলানিনের বিষক্রিয়া দেখা দিতে পারে। এতে ডায়রিয়া, জ্বর, শরীরের স্বাভাবিক তাপমাত্রা কমে যাওয়া, মাথা ব্যথা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। সুতরাং নিশ্চিন্তে থাকার জন্য শুধুমাত্র পাকা ফলগুলো খেতে হবে। সুপ্রিয় দর্শক, পুরো ভিডিওতে রসভরি ফলের সঠিক তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।